সাত সাতাশ আমি বলেছিলাম বলে গুরু মশাই আমার পরে উঠল রাগে পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে খাতার নিচে ছিল ঢাকা দেখালে এক ছেলে গুরু মশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে বললেন তো দিন রাত্রির কেবল যত খেলা একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা মাগো আমি জানাই কাকে ওর কি গুড়ু আছে আমি যদি নালিশ করি এখনই তার কাছে রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে সত্যি কি ওর একটু নেই পুতুলের পরে সকাল সাঁঝে তাদের নিয়ে করতে গিয়ে খেলা কোনো পড়ায় কি কোনো রকম হেলা ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহর আগে বল দেখি মা ওর তা কেমন তর লাগে